Good morning everyone, welcome back to my channel. Papa ke pori paroma চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো দেখো গাইস, সোনু এখনও ঘুম থেকে ওঠেনি। হ্যাঁ, গা ভাঙাভাঙি চলছে ওর। হ্যাঁ, তো এখন ঘড়িতে কটা বাজছে চলো দেখা যাক। এখন ঘড়িতে বাজছে 9টা। তো আমি 9টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। হ্যাঁ, তো এখনও আমার সব কাজ হয়নি। আজ হচ্ছে বৃহস্পতিবার, প্রচুর কাজ আছে। আর আজকে তোমাদের সাথে একটা সারপ্রাইজও আছে তোমাদের জন্য, তো সেটা আমি তোমাদেরকে পরে দেখাবো। তো এখন তো সে সময়টা হয়নি। আর একটা জিনিস দেখো, মানে কি ভালো লাগছে সকালবেলা। ব্যাপারটা হচ্ছে আজ সকালে আমাদের নতুন কলে জল দিয়েছি। হ্যাঁ দেখো, এই যে কলগুলো এখন সবার বাড়িতে বাড়িতে দিয়েছে না, এই নতুন কলে এখন জল দিচ্ছে। জলটাও কিন্তু ফ্রেশ জল একদম, তো ট্যাঙ্ক চালাতে হচ্ছে না অত। হ্যাঁ, তো খুব একটা মজার ব্যাপার। তো দেখো সকালবেলায় মর্নিংয়ে এখনও কিন্তু কোনো কাজ হয়নি আমার, জাস্ট ওই ঘরের বিছানাটা গোছানো হয়নি, এই ঘরের বিছানাটা একটু গুছিয়েছি, তাও আমাদের বড়োবাবু শুয়ে সব বিছানা গুটিয়ে দিয়ে চলে গেল। এখনও 9টা বাজছে, উঠেছি অনেকক্ষণ, কিন্তু এখনও চা খাওয়া হয়নি আমার। এবার চাটা একটু খাবো। হ্যাঁ, তো চা করে রেখেছে, কোথায় রাখলো, ওই ঘরেই হয়তো রেখেছে, চা করে রেখেছে। চাটা খাবো, খেয়ে তারপরে বাকি কাজগুলো করব। আর একটা জায়গায় যাব তো, একটু অনেকটাই দূর যাব, তো আমি তো প্রচুর খুশি আর ব্যাকুলও হয়ে আছি যে কখন যাব আমি। তো যাওয়ার জন্য পুরো মনটা উতলা হয়ে আছে। আর ভাইরাও যাবে, ভাই ওরা আসবে, আরও সবাই যাবে, তোমরা অবশ্যই দেখতে পাবে কে কে যাচ্ছি, আমরা কোথায় যাচ্ছি। তো আমার তো খুবই ভালো লাগছে। আর সকালবেলায় কি বলতো, অনেক সকালে উঠেছি তো, সকালবেলায় এই মনোরম দৃশ্যটা, মানে দৃশ্যটা বলতে কি, এক্সারসাইজ করেছি, তারপরেতে হাঁটাহাঁটি করেছি, দিয়ে শরীরটা খুব ভালো লাগছে। আর প্রতিদিন সকালবেলা, এখন তো জিম বন্ধ রেখেছি, তো আবার আশা করি পরে জিম জয়েন করব। তো এখন জিম যখন যাই না, সেই মানে যে জিমে যে এক্সারসাইজগুলো করতাম সেগুলো তো ছাড়লে হবে না, ওই জন্য সেগুলো রোজ মর্নিংয়ে আর সন্ধ্যাবেলায় ইভিনিংয়ে আমি করি, মানে চর্চাটা মোটামুটি রেখে দিয়েছি। তো চর্চা আছে বলে মানে সকালবেলা একটা অভ্যাস, কি ভালো লাগছে, মনটা পুরো ফ্রেশ। তো চলো গাইস, সঙ্গে থাকো, সাথে থাকো, আর চাটা খেয়ে নিই। আবার যখন বেরোবো বা বেরিয়ে যাওয়ার পরে হয়তো তোমাদের সামনে করবো, কারণ এর মাঝে প্রচুর কাজ আছে। সমস্ত ঘর, আজ আবার বৃহস্পতিবার, স্নান করতে হবে, স্নান করব, লক্ষ্মী পুজো করব, তারপরেতে কাজের মেয়েগুলো আসবে, তারা কাজ করবে, রান্না মানে ভাত খেয়ে বেরোবো আজকে আমরা। যা হোক ভাতে ভুতে একটা করবো, মানে বুঝতে পারছো এই মাঝে 12টার আগে বেরোবো, মানে এখন সবে 9টা বাজছে, 10টা 11টা 12টা, 3 ঘন্টার মধ্যে আমাকে সব কিছু কমপ্লিট করতে হবে, মানে সেই কি বলে সে ঘোড়ার মতো ছুটতে হবে, বুঝতে পেরেছো? তো চলো আবার পরে তোমাদের সাথে মিট করছি, এখনকার মতো বাবাই।
দেখো গাইস, বলেছিলাম বেরিয়ে তোমাদেরকে মানে বেরিয়ে মিট করছি। তো এর মাঝে অনেক কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়েছে, অনেক কিছু করেছি, ভাইরা এসেছে, সবাই একসাথে আমরা বেরিয়েছি। তো দেখো ওরা একটা গাড়িতে আছে আর আমরা একটা গাড়িতে আছি। তো আমাদের দুটো গাড়ি নিয়ে যাওয়া হয়েছিল, যেহেতু ওদের গাড়িটা একটু প্রবলেম হয়েছিল। তো এখানে সোনু আর আমি একটু খুমসুটি করে নিলাম গাড়িতে যেতে যেতে। তো অনেক দিন পর একটু লং ড্রাইভে যাচ্ছি, তো মনটা তো খুবই ভালো হচ্ছে যে এত কিছু শরীর খারাপ থেকে আর থেকে এত কিছু বেরিয়ে আসার পর এত বড় একটা লং ড্রাইভে যেতে পারবো, এটা তো আমি কোনোদিন আশাই করিনি। তো যাই হোক, আশা করিনি বলেই হয়তো আশাটা পূরণ হয়েছে। যদি আশা করতাম তাহলে আশা পূরণ হতো না। কারণ আমি এটা দেখেছি যে যখনই একটা আশা করি না, সে আশাটা কিন্তু পূরণ হয় না। আর যখন যেটা আশা করি না সেটাই কিন্তু আশাটা ঝট করে পূরণ হয়ে যায়। তো তোমরা আন্দাজ করো যে এটা কোন পুলের ওপর দিয়ে আমরা যাচ্ছি বা কোথায় যাচ্ছি, সেটা তো তোমরা জানতে পারবে। তো এটা কোন পুলের ওপর দিয়ে যাচ্ছি এটা তোমরা আমাকে কমেন্টে জানাও। আমি অবশ্য জানি এটা কোন পুল, তো আমি যদি বলে দিই তাহলে তো এর মানেই কিছু রইলো না, তাই তোমাদের কাছ থেকেই জানতে চাইছি। তো বলো এটা কোন পুল। তো এ কথা সে কথা বলতে বলতে দেখো চলেও এলাম আমরা। তো আমরা এসেছি কোথায় বলো তো? আমরা এসেছি শান্তিনিকেতন বোলপুর। তো এখানে একটু ঘুরবো, তারপরে ওখান থেকে ঘুরে এখানে পুরোটা ঘুরে তারপরে আমরা যাব মেলা দেখতে। চলো ঘুরে নিই।
কালো কালো করা লাগছে গো। কালো লাগছে? হ্যাঁ, তুই কত ফর্সা একবারে।
সেটা আছে, ওর হাতে একটা ব্লু আছে, পাঁচজন আয়, পাঁচজন চলে আয়। ওই মাঠে বসেছিলাম, ডান দিকের মাঠটাতে। কি সুন্দর রে সোনু,
এটা রাতে হবে। কবে?
সব লাইট জ্বলে।
আমি রাতে যাব। আমি রাত্রের বাইরে যাব।
রাত্রেই যাবো। এটা দেখ, এটা দেখ।
তো চলে এসেছি আমরা রবি ঠাকুরের বাড়ি, মানে যেখানে রবীন্দ্রনাথের জন্মস্থান। এটাই হচ্ছে রবীন্দ্রনাথের জন্মস্থান। তো এখানেই রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করেছিলেন। তো দেখো গাইস, এখন সেটাকে আরও অনেক রকমভাবে কারুকার্য দিয়ে সাজিয়ে তুলেছে আর নানা রকমের নানা ফুল গাছ লাগিয়েছে। দেখতে তো প্রচণ্ডই অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই জানিও। তো আমার তো খুবই ভালো লাগছে। তো দেখো আমরা অনেক দিন পর একটা লং ড্রাইভে এসেছি, অনেক দিন পর একটা এত সুন্দর জায়গায় আমরা এসেছি। তো মানে বলার কোনো ভাষা আমি তো খুঁজেই পাচ্ছি না। আর এখানে যেটা যাচ্ছি এটা লেখা আছে পুতুল ঘর। তো দেখি এর মধ্যে মানে কত সুন্দর সুন্দর পুতুল আছে আর কত রকমের রকমের পুতুল আছে। তো দেখো নানা রকমের পুতুল আর নানা মানে হাজার রকম হাজার ডিজাইন। আর একটা কথা তোমাদেরকে বলি, তোমরা কখনো ছৌ নাচ দেখেছো? যদি দেখে থাকো, এখানে দেখো ছৌ নাচেরও মানে কিছু ডিজাইন দেয়া আছে, মানে মুখের খাপগুলো এখানে দেয়া আছে। যে এই দেখো, এই যে এইগুলো হচ্ছে ছৌ নাচের খাপ মুখের। তো এই মুখোশগুলো পরেই ছৌ নাচ করে আসলে। হ্যাঁ, তো এই করতে করতে আমরা বাইরে বেরিয়ে এলাম। নানা রকম মানে আরও যে জিনিসগুলো আছে, এসেছি যখন সেগুলো তো দেখতে হবে। তো সেই ফাঁকে একটু তো গলা ভিজিয়ে নেওয়া যেতেই পারে। তো যেহেতু এখন বেজে গেছে 4টে, তো 4টে মানেই বলো তো কী মনে হয়, একটু চা চা মনে হয় যে যাই একটু চা খাই। তাই চলে এলাম একটু চা খেতে। তোমাদের দাদাভাই খাবে দুধ চা আর আমি খাবো লিকার চা। আমি তো তোমরা জানো যে আমি দুধ চা খুবই কম খাই, তো আমি লিকার চাটাই একটু বেশি খেতে পছন্দ করি আর কি। কারণ দুধ চা এই কারণেই খাই না, অনেক প্রবলেম হয় দুধ চা খেলে। আর এখানে দেখো পালকিতে বউ, কত সুন্দর একটা মানে কি বলবো ভিউ একটা। তো পালকির মধ্যে বউ বসে আছে, তখন বেয়ারারা কাঁধে করে নিয়ে পালকি করে বউ নিয়ে যেত। আর এইগুলো যে এক একটা তোমরা এই যে রুমগুলো দেখতে পাচ্ছ, যে ঘরগুলো তোমরা এক একটা দেখছো, এখানে রবীন্দ্রনাথ নানা রকম নানা জায়গায় পড়াশোনা করতো। এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এরাও রয়েছে এখানে। শুধু যে মানে পুরীতে গেলেই এদেরকে দেখতে পাবে তা কিন্তু নয়, এখানেও বোলপুরেতেও কিন্তু এদেরকে স্থাপিত করা হয়েছে। আর এখানে যে এই যে বললাম না আগে, যে এক একটা মানে ঘর রয়েছে, এইগুলো হচ্ছে রবীন্দ্রনাথের এক একটা গ্রন্থাগার। মানে কোনোটায় রবীন্দ্রনাথ পড়াশোনা করতো, কোনোটায় গান বাজনা করতো, কোনোটায় মানে নানা যেটায় যেটা করতো সেই স্মৃতিটা সেখানে তুলে ধরা আছে। তো মানে এত সুন্দর একটা জায়গায়, মানে বহু বছর আগে একবার এসেছিলাম, তো তখন এখন আর অত মনে পড়ছে না। আর যদিও বা মনে পড়ছে, মানে তার থেকে এখন অনেক সব কিছু বদলে গেছে, সে জিনিসটা আর নেই। মানে এখন অনেক কিছুই বদলে গেছে, নতুন নতুন করে রং করা হয়েছে, কারুকার্যগুলো নতুন নতুন করা হয়েছে, কলকার ডিজাইন অনেক রকমভাবে পাল্টে দেওয়া হয়েছে, মানে অনেক রকমভাবে হয়েছে। আর এখানে দেখো প্রত্যেকটা মানুষ জিনিস যত না মনোযোগ দিয়ে দেখছে, তার থেকে বেশি এখন উঠেছে কী বলো তো, সেলফি। নয় সেলফি করছে, নয় ভিডিও করছে, কেউ কেউ মানে ব্লগ করছে। যে যেটা মানে যে যেরকমভাবে ফোন ইউজ করে বা ক্যামেরা ইউজ করে, সে সেভাবেই সে জিনিসটা ইউজ করছে। কিন্তু এই যে আদি বাসস্থানের মধ্যে যে মানে যে গভীরতাটা আছে, এটা কিন্তু এখন কেউ ভাবছে না। এখন সবাই কিন্তু ফোনে ছবি তুলতে ব্যস্ত, কেউ ফটো তুলতে ব্যস্ত, কেউ ভিডিও করতে ব্যস্ত, এইসবই ব্যস্ত রয়েছে। আমিও যে করিনি তা নয়, যে আমিও খুব গভীরভাবে সব কিছু ভেবেছি বা দেখছি তা কিন্তু নয়। আমিও কিন্তু ছবি তুলতে, ভিডিও করতে বা রিলস করতে আমিও কিন্তু ব্যস্ত ছিলাম। তো তারই একটু এখানে এক ঝলক তোমাদেরকে দেখাই।
নিজা নিজা নিজা।
তো দেখলে তোমরা সোনু কতটা ভয় পাচ্ছে। আর এখানে যে নাচটা হচ্ছে না খুব সুন্দর, চলো ওদের তালে তালে আমি একটু নেচে নিই। নাচানাচি করেই চলে এলাম আবার কিন্তু সেই একই জিনিসে, কি বলো তো, নয় ভিডিও করতে, নয় সেলফি করতে, নয় রিলস করতে, সেই একই জায়গায় আবার ফেরত এলাম। দেখো এখানে কত সুন্দর সুন্দর, এখন শীতকালের সিজন, কত শুধু গাঁদা ফুলে ভর্তি। আর এখানে দেখো মানে সেই আদিম যুগের মানুষ মানে কে কীভাবে রয়েছে সব কিছুই কিন্তু এখানে তুলে দেওয়া হয়েছে। আদিম যুগের মানুষ বলতে এই যে লক্ষণ নায়েক, এই যে নামগুলো এখানে যে, যদিও বা আমি খুব একটা জানি না এখানের ব্যাপারে, তো অন্য দিক থেকে তোমরা জেনে নিতে পারো বা ওই youtube আরও অনেক কিছু আছে যেখান থেকে তোমরা জানতে পারবে। তো আমি এতটা কিছু জানি না। তো যাই হোক, সব কিছু করে নিয়ে দেখাশোনা করে আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি, যেহেতু অনেকটা সন্ধে হয়ে যাচ্ছে। এরপর আমাদেরকে যেতে হবে মেলার দিকে, তাই বেরিয়ে পড়লাম মেলা যাওয়ার রাস্তায়। আর রাস্তায় বেরিয়ে দেখো কি অবস্থা রাস্তার, ওরে বাপরে, মানে গাড়িতে বাইকেতে চার চাকাতে একবারে যা তা অবস্থা। তো যাই হোক, কোনো রকমে ওখান থেকে বেরিয়ে একটা ফাঁকা রাস্তা দিয়ে বেরিয়ে চলে এলাম। যেহেতু আমরা সবাই মিলে বাইক নিয়ে গিয়েছিলাম, তাই বাইকের রাস্তাটা আমাদের মানে আমার ভাই বা আমার হাজব্যান্ড সবাই জানতো, যেহেতু এখানে আমাদের রিলেটিভ আছে, তাই রাস্তাটা খুব জানা কথা। এই করতে করতে দেখো চলে এসেছি আমরা মেলাতে। আর মেলায় এসে দেখি এ কী কাণ্ড, মানে কি বলবো, ঢোকা তো অসম্ভব, জিনিস কেনা তো অনেক দূরের কথা। মানে কীভাবে ঢুকবো, কীভাবে দেখবো, কীভাবে জিনিসপত্র কিনবো সেটাই ভেবে পাচ্ছি না। আর এই নাগরদোল্লাটা দেখো, আমি বলছি এই নাগরদোল্লায় যে চাপবে তার অবস্থা খারাপ হয়ে যাবে। আমি যদি চাপি তো আমাকে আর কেউ খুঁজেই পাবে না। আর আর আসলে আর মানে এইসব আমি প্রচণ্ড ভয় পাই। আর এই রাইডারটা দেখো, ওরে বাপরে, এটা হচ্ছে জীবন মরণ নিয়ে টানাটানি। মানে আমি এখানে চাপা মানে আমি আর বেঁচে যে নামবো তার গ্যারেন্টি আমি 100% দিচ্ছি যে আমি এই রাইডারটায় চাপলে বেঁচে আর আমাকে নামতে হবে না, আমাকে মরা অবস্থাতেই নামাবে। যাই হোক, যাদের শখ তারা তো চাপবেই, শখের দাম লাখ টাকা কথাতেই আছে। তো যাই হোক, যারা শখ করছে তারা বাবু চাপুক, আমার কোনো শখ নেই, আমি দূর থেকে দেখি মনের আশা পূরণ করি। কথায় আছে না, দুধের স্বাদ ঘোলে মেটানো, তো আমি সেই রকমই করছি। তো যাই হোক, এদিক ওদিক ঘুরে আমি একটা জিনিস কিনেছিলাম ওখানে, একটা জ্যাকেট কিনেছিলাম। তো সেই জ্যাকেটটার দাম নিয়েছিল 150 টাকা। সেটা একদিন তোমাদেরকে দেখাবো, এত ভিড়ে তো দেখানো সম্ভব নয়। তো এখানের বোলপুরের মেলা কি না মেলে, বলে বাঘের চোখ মানে বিক্রি হলেও সেটাও নাকি মেলে। এটা হচ্ছে কথার কথা, সত্যি করে কিন্তু বাঘের চোখ কিন্তু মেলে না। যাই হোক, দেখো তোমরা লোক, মানে মনে হবে যেন গোটা বিশ্বের লোক এখানে চলে এসছে। তো চলো গাইস, অনেকটা রাত হয়ে গেছে, আমাদেরকে burdwan ফিরতে হবে, তাই আর বেশি দেরি করব না। তাই সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির রাস্তায়। তো আসতে যেহেতু অনেক রাত হবে, সঙ্গে ছোট বাচ্চা আছে, যেহেতু আমার ছোট ছেলেটা অনেকটাই ছোট, তাই আবার নেক্সট ভিডিওয় তোমাদের সাথে দেখা হবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কি বলবো, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। Tata, good night, see you. আর সবাইকে বলছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব আনন্দে থাকবেন। Bye bye.